Hello friends and viewers, welcome to my YouTube channel. প্রথমেই আমি সকলকে আমার অভিনন্দন জানাচ্ছি, ছাত্রছাত্রীদেরকে আন্তরিক স্নেহ জানাচ্ছি। এখন আমি হায়ার সেকেন্ডারির নিউ কোর্সের নিউ সিলেবাসের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের একটা কবিতা বিশ্লেষণ করার চেষ্টা করব। কবিতাটার নাম হল Composed upon Westminster Bridge, September three, eighteen hundred two. Composed upon Westminster Bridge, September three, eighteen hundred two. This is a poem written by William Wordsworth. William Wordsworth is a famous nature poet. Nature poet. তার আগে আমি তোমাদেরকে সনির্বন্ধ অনুরোধ করছি, আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। প্রথমে আমি কিছু ওয়ার্ড মিনিং বলে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। কতগুলো ওয়ার্ড তোমরা খাতা কলম নিয়ে তৈরি হয়ে যাও। কতগুলো ওয়ার্ড মিনিং, বাংলায় মিনিং, ইংরেজি শব্দ, যে সকল শব্দগুলো কবি এই কবিতায় ইউজ করেছে। প্রথমে হচ্ছে আর্থ, আর্থ মানে পৃথিবী। শো, শো মানে দেখানো, S H O W, show মানে দেখানো। Fair, F A I R, fair মানে সুন্দর। ডাল, ডাল মানে নিরাশ, নিরস, অনুভূতিহীন, অনুভূতিহীন, ভালো মন্দ বোঝে না, প্রাকৃতিক সৌন্দর্য বোঝে না, তাকে ডাল বলা হয়। সৌল মানে আত্মা, চিত্ত, এখানে মনও বলা যেতে পারে। পাস বাই মানে পেরিয়ে যায়। সাইট মানে দৃশ্য। টাচিং, টাচিং মানে মর্মে স্পর্শকারী, মানে কোনো দৃশ্য বা কথা যখন মর্মে মর্মকে আমাদের অন্তরকে স্পর্শ করে দেয় তাকে বলা হয় টাচিং। ম্যাজেস্টি, ম্যাজেস্টি মানে মহিমান্বিত, মহিমান্বিত, মহৎ। সিটি শহর। গার্মেন্ট পোশাক, ক্লোথস। ওয়ের পরিধান করা। বিউটি সৌন্দর্য, বিউটি মানে সৌন্দর্য। সাইলেন্ট নীরব। বেয়ার মানে ফাঁকা বা শূন্য। শিপ জাহাজ। টাওয়ার গম্বুজ। থিয়েটার নাট্যশালা। টেম্পল মন্দির। ফিল্ড মানে মাঠ। ব্রাইট উজ্জ্বল। গ্লিটারিং চকচক করা। স্মোকলেস ধূম্রহীন মানে ধোঁয়াহীন। এয়ার বাতাস। নেভার কখনো না। বিউটিফুলি সুন্দর, সুন্দরভাবে। স্টিফ মানে খাড়াভাবে। স্প্লেন্ডার চমৎকার।
ভ্যালি উপত্যকা, রক, রক মানে পাথর, হিল মানে পাহাড়, ছোট পাহাড়, এখানে ছোট পাহাড় টিলা বলা চলে। নেভার কখনো না, ফেল্ট অনুভব করেছিল, কাম মানে শান্তি, ডিপ মানে গভীর, গ্লাইড মানে প্রবাহিত হয়, ফ্লোজ ডাউন ওন নিজের, সুইট মানে মধুর বা সুন্দর, মিষ্টি, উইল মানে ইচ্ছা, এখানে উইল মানে ইচ্ছা, W I double L. Asleep মানে ঘুমন্ত, সিম মানে মনে হয়, মাইটি শক্তিশালী, হার্ট মানে হৃদয়, লাইং মানে শুয়ে আছে, স্টিল নিস্তব্ধভাবে। ওয়ার্ড মিনিংগুলো বললাম প্রথমে, এবার কবিতাটা পড়ছি, খুব সহজ করে বাংলায় বুঝিয়ে দিচ্ছি। Earth has not anything to show more fair. পৃথিবীর এত সুন্দর জিনিস দেখানোর মতো, এর থেকে বেশি সুন্দর দেখা জিনিস দেখানোর মতো আর কিছু নাই। আমি এখন আক্ষরিক অর্থে বলে যাচ্ছি, তারপর কি ব্যাপারটা কি সেটা পরে বলছি। Dull would be he of soul who would would pass by, বলছে যে, আচ্ছা, a sight so touching in its majesty, বলছে যে এত মধুর একটা মনোরম দৃশ্য দেখে উদাসীন থাকবে, অনুভূতিহীন থাকবে, তার অন্তরটা ডাল, ডাল মানে সে নিরস লোক। এই সুন্দর দৃশ্য দেখে যে পাস বাই মানে পেরিয়ে যাবে, ওটাকে don't care বা don't mind করে পেরিয়ে যাবে, তার কোনো প্রাকৃতিক সৌন্দর্যের উপর তার কোনো বোধ নাই। This city now doth like a garment wear, এই শহর এখন পড়ে আছে, একটা পোশাক পরেছে। সকালবেলাকার সৌন্দর্যটাকে কবি বলছেন প্রকাশ, পোশাক বলছেন garment. The beauty of the morning, সকালের সৌন্দর্য, সাইলেন্ট নীরব, বেয়ার মানে ফাঁকা, শিপস জাহাজ, towers ships towers domes theatres and temples lie, জাহাজ, গম্বুজ, নাট্যশালা এবং মন্দির সব রয়েছে পড়ে। আপন ইনটু the hills, মাঠ পর্যন্ত ফাঁকা, অ্যান্ড টু the sky, উপরে আকাশ পর্যন্ত ফাঁকা। অল ব্রাইট অ্যান্ড গ্রাইট গ্লিটারিং, সব কিছু উজ্জ্বল এবং চকচক করছে। ইন the smokeless air, এই ধূম্রহীন বাতাসে। Never did sun more beautifully steep, এর আগে কখনো সূর্য এত সুন্দর, এত খাড়াভাবে, এত সুন্দরভাবে কিরণ দেয়নি। ইন his first Splendor, এই প্রথম সৌন্দর্যের প্রথম তার প্রকাশ, সকালবেলাকার সূর্যের এই ন এই নবারুণের প্রকাশকে বলছেন যে splendour, first splendour. Valley rock or hill, উপত্যকা, পাহাড় এবং পাথর।
নেভার স, কখনো দেখি নাই, I never felt, কখনো অনুভব করি নাই, এ কাম সো ডিপ, এত গভীর শান্ত আমি কখন, শান্ত শিষ্ট পরিবেশ আমি কখনো অনুভব করি নাই। The river glides at its own sweet will, নদী তার নিজের ইচ্ছায়, মধুর ইচ্ছায়, মধুরভাবে বাধাহীনভাবে প্রবাহিত হচ্ছে। ডিয়ার গড, হে ঈশ্বর, the very houses seem asleep, এই মানুষের বসতিগুলোকে মনে হচ্ছে এরা ঘুমন্ত। And all that mighty heart is lying still, এই এই মহৎ হৃদয়, এই প্রশস্ত হৃদয় এখনও শুয়ে আছে। ঘরের মানুষগুলোকে বলা হচ্ছে বা শহরগুলোকে, শহরটাকে, সকালের পরিবেশটাকে বলা হচ্ছে। এখন এই কবিতাটা আসছে কীভাবে না, কবি ওয়ার্ডসওয়ার্থের ওনার বাড়ি হচ্ছে লন্ডন শহর, ইংল্যান্ড। তিনি ইংল্যান্ড থেকে যাচ্ছেন ফ্রান্স। ফ্রান্স এই এই দুটো দেশের মাঝে একটা ব্রিজ আছে, তার নাম West minister Bridge. এই ওয়েস্টমিনিস্টার ব্রিজটা যে নদীর উপর প্রতিষ্ঠিত, যে নদীর উপর আছে, গঠন করা হয়েছে, সে নদীটার নাম হলো টেমস। এই টেমস নদী অতিক্রম করে ইংল্যান্ড থেকে ফ্রান্স বা ফ্রান্স থেকে ইংল্যান্ড আসা যায়। কবি তার সিস্টার, যার নাম ডরথি, তাকে নিয়ে সকালবেলাতেই ইংল্যান্ড থেকে ফ্রান্স যাচ্ছিলেন এবং সেই ব্রিজের উপরেই কোনো একটা কোচ বা গাড়ি থেকে তিনি এই লন্ডন শহরের সকালবেলাকার লন্ডনের মধুর দৃশ্য, মনোরম দৃশ্য তিনি দেখেছিলেন এবং খুব হার্ট টাচিং, মানে টাচ করেছিল তার অন্তরকে, মর্মস্পর্শীভাবে অনুভব করেছিলেন এই শহরটাকে। সকালের লন্ডন শহর কবির কাছে মধুর মনে হয়েছিল এবং তাই ওই ব্রিজ থেকে দর্শন করে তিনি সকালের লন্ডন শহর নিয়ে এই কবিতাটা লিখলেন। সকালবেলাকার এই লন্ডন কবিতা মূলত প্রাকৃতিক প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশের, the poet is charmed by the natural beauty. সকালবেলাতে কিন্তু লন্ডন শহর very very busy and full of bustle, very noisy, full of bus, কিন্তু এই সকালবেলাতে সেই গোলমালের পরিবেশটা এখনও এখনও তৈরি হয়নি। এখনও কলকারখানা, শহরের লন্ডন শহরের কলকারখানা এখনও এখনও খোলেনি, এখনও ভেহিকলস যানবাহনগুলো চলতে শুরু করে নাই। তাই এখনও এই পরিবেশটা প্রচণ্ড শান্ত, মনোরম এবং কবির কাছে উপভোগ্য বলে মনে হয়েছে। তাই কবি এই কবিতা লিখে ফেললেন সকালবেলাকার লন্ডন শহরকে নিয়ে। কবি মূলত পাহাড়, পর্বত, নদী, উপত্যকা, বন জঙ্গল, তৃণভূমি নিয়ে এইসব নিয়ে তিনি মূলত লেখেন, কারণ তিনি শান্তশিষ্ট ট্রাঙ্কুয়েল পরিবেশকে ভালোবাসেন। ওয়ার্ডসওয়ার্থ, ওয়ার্ডসওয়ার্থের এই প্রকৃতি প্রেম ওয়ার্ডসওয়ার্থকে বিখ্যাত কবি হিসাবে গড়ে তুলেছে। কিন্তু তিনি এখানে লন্ডনের বিজি একটা শহরকে নিয়ে লিখছেন, কিন্তু এটা সকালবেলাকার পরিবেশটা তিনি লিখছেন। এখনও এই লন্ডন শহরের ব্যস্ততা শুরু হয়নি, কর্মমুখর পরিবেশ এখনও তৈরি হয় নাই। তার জন্য কবি এখানে বলছেন যে এত সুন্দর পরিবেশ পৃথিবী কখনো দেখা নাই, এত সুন্দর জায়গা পৃথিবী কখনো দেখা নাই, এবং যে এই পরি এই সুন্দর দৃশ্য দেখে পাশ কাটিয়ে চলে যাবে সে একটা অনুভূতিহীন ব্যক্তি। এত একটা মর্মস্পর্শকারী দৃশ্য। এই শহরটাকে কবি বলছেন যে একটা পোশাক পরে আছে, অর্থাৎ সকালের এই মনোরম নবারুণের সূর্যের সূর্যালোকের পোশাক পরে আছে শহরটা। এখানে রয়েছে জাহাজ রয়েছে, রয়েছে গম্বুজ রয়েছে, নাট্য নাট্যালয় রয়েছে, মন্দির রয়েছে, এবং সব কিছু দেখা যাচ্ছে একেবারে বহুদূর পর্যন্ত ফাঁকা আকাশ, ওপর থেকে আকাশ পর্যন্ত একেবারে ফাঁকা, আনঅবস্ট্রাক্টেড যাকে বলা হয়, unobstructed to the verge of horizon, একেবারে দিগন্ত পর্যন্ত বাধাহীনভাবে দেখা যাচ্ছে। সব কিছু চকচক করছে, বাতাস স্মোকলেস, অর্থাৎ বাতাসে এখনও ধোঁয়া ছাড়তে শুরু করে নাই কলকারখানাগুলো বা ভেহিকলসগুলো। এত সুন্দর সূর্য, এত সুন্দর ভাবে সূর্যের তার কিরণ ছাড়ে নাই, এত খাড়াভাবে, এত সুন্দরভাবে এর আগে কখনো ছাড়ে নাই। তার এটা তার প্রথম প্রকাশ। এটা নব নবারুণের মৃদুমন্দ আলো, সকালবেলাকার সূর্যালোক খুব উপভোগ্য। এখানে দেখা যাচ্ছে উপত্যকা, পাথর, পর্বত বা পাহাড় বা টিলা। বলছে আমি কখনো দেখি নাই, কখনো উপভোগ করি নাই এত গভীর একটা পরিবেশ। নদী বয়ে যাচ্ছে তার মধুর ইচ্ছায়, তার সুমিষ্ট ইচ্ছায় বাধাহীনভাবে বয়ে যাচ্ছে। তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছেন যে এই বাড়িগুলো, বাড়ির লোকগুলো এবং লন্ডন শহর এখনও পর্যন্ত নিদ্রাচ্ছন্ন, এবং এই এবং তার এই মহৎ হৃদয়, অর্থাৎ মানুষের বা বসতির বা এই লন্ডন শহরের মহৎ হৃদয় এখন স্তব্ধ নিস্তব্ধ হয়ে আছে। আরেকবার বাড়িতে দেখে নেবে, আমাকে কমেন্ট দেবে, অসুবিধা হলে বলবে, এবং লাইক দেবে, সাবস্ক্রাইব করবে। Thanks.